আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান বইয়ের দশম অধ্যায়ের একটা টপিকস নিয়ে আলোচনা করব। সেই টপিকসটা হচ্ছে ইলেক্ট্রোস্কোপ। আমরা ফিজিক্স থ্রি সিক্সটি ডিগ্রি এই যে প্লেলিস্টটা করা হয়েছে, এই প্লেলিস্টটা SSC পদার্থবিজ্ঞান বইয়ের যে গুরুত্বপূর্ণ টপিকসগুলো রয়েছে সেগুলো নিয়ে আমরা খুব সহজে আলোচনা করব এবং তোমাদের কাছে পৌঁছে দিব। এই পরিপ্রেক্ষিতেই হচ্ছে আজকে আমরা হচ্ছে ইলেক্ট্রোস্কোপ এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তোমরা এই চিত্রটা বইয়ে দেখছো, যদিও এই চিত্রটা অতটা ভালো হয় নাই, it's doesn't matter, আমরা কনসেপ্টটা ভালো করে বুঝতে পারলেই হবে। আমাদের মূল টার্গেট হচ্ছে এই ইলেক্ট্রোস্কোপ জিনিসটা কি, এটা দিয়ে কি কাজ করে এবং কেন এটা এই চ্যাপ্টারে অন্তর্ভুক্ত করা হয়েছে সেগুলো নিয়ে হচ্ছে আমরা আলোচনা করব। এবং এটা আমি একদম বেসিক সহকারে তোমাদেরকে বুঝাবো। যদি আমার ক্লাসটা তোমরা মনোযোগ সহকারে দেখো, ইনশাআল্লাহ এটা সম্পর্কে তোমাদের আর কোনো কনফিউশন কাজ করবে না। ওকে, তোমরা একদম ক্লিয়ারলি বুঝে যাবা এ টু জেড। ওকে, আমি একদম বেসিক থেকে শুরু করব। ওকে, আচ্ছা, ইলেক্ট্রোস্কোপ। প্রথমত এই ইলেক্ট্রোস্কোপ কি এটা আমাকে জানতে হবে। ইলেক্ট্রোস্কোপ হচ্ছে এমন একটি যন্ত্র যেটার মাধ্যমে আমরা হচ্ছে একটি অবজেক্ট বা একটা বস্তুর ভিতরে চার্জ আছে কিনা সেটা নির্ণয় করতে পারি। ওকে, প্রথমত কি যে একটা বস্তুর ভিতরে পজিটিভ অর নেগেটিভ চার্জ আছে কিনা সেটা আমরা বের করতে পারি। দ্বিতীয়ত, ওই চার্জ যদি থেকে থাকে তাহলে সেই চার্জটার প্রকৃতি কি, সেটা পজিটিভ অর নেগেটিভ, সেটা আমরা এটার মাধ্যমে বের করতে পারি। সাপোজ মনে করো হচ্ছে আমার কাছে একটি কাচের দণ্ড রয়েছে এরকম। ওকে, এখন এই কাচের দণ্ডের ভিতরে যে চার্জ আছে কিনা বা এটা নিরপেক্ষ বা নিউট্রাল অবস্থা আছে কিনা সেটা আমরা দেখতে চাচ্ছি বা আমরা জানি না। ওকে, এখন এটাকে যখন আমরা এটার সংস্পর্শে নিয়ে আসব তখন এইখানে কিছু ঘটনা ঘটবে। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা বলতে পারবো যে এই আননোন যে বস্তুটা ছিল, যেটা আমরা আগে থেকে জানতাম না আসলে এটায় চার্জ আছে কিনা, আর যদি চার্জ থাকে সেটা পজিটিভ অর নেগেটিভ আমরা কিছুই জানি না, তাহলে এই বস্তুটা এই যন্ত্রটার মাধ্যমে অর্থাৎ ইলেকট্রোস্কোপের মাধ্যমে আমরা সেই বিষয়টা কনফার্ম হতে পারবো। ওকে, এটাই হচ্ছে আমাদের ইলেকট্রোস্কোপের কাজ। কি কি বললাম? প্রথমত কোন একটা আননোন অবজেক্টের ভিতরে চার্জ আছে কিনা সেটা নির্ণয় করা। দ্বিতীয়ত, যদি চার্জ থাকে সেই চার্জটা পজিটিভ অর নেগেটিভ, অর্থাৎ চার্জের প্রকৃতি কি সেটা বের করার কাজ হচ্ছে এই ইলেকট্রোস্কোপের। ওকে, আমরা কাজটা জেনে গেলাম, এখন দেখি এটা কিভাবে কাজ করে। ওকে, দেখো প্রাথমিক অবস্থায় আমরা একটু এটার স্ট্রাকচারটা একটু দেখে নিই। দেখো, প্রথমত এটা হচ্ছে একটা পাত্র, কাচের পাত্র। তারপরে এইখানে তিনটা বিষয় আমাদেরকে লক্ষ্য করতে হবে। এই যে গোল অংশটা দেখতে পাচ্ছ, এই গোল অংশটার নাম হচ্ছে এটা ধাতুর তৈরি বা ধাতব চাটকি বা গোলক বলতে পারো, এটাকে চাটকি বা গোলক বলতে পারি আমরা। দেখো এই চাটকি বা গোলকটা একটা রডের মাধ্যমে, ধাতুর তৈরি একটা রডের মাধ্যমে দুইটা প্লেট, প্লেটের সাথে সংযোগ আছে। এই প্লেট দুইটা হতে পারে অ্যালুমিনিয়ামের অথবা হতে পারে গোল্ডের। অর্থাৎ আমরা বলতে পারি এই যে গোলক বা চাটকি এবং এই যে রড এবং হচ্ছে এর সাথে যে কানেক্টেড দুইটা প্লেট, এই সবগুলো হচ্ছে ধাতুর তৈরি, অর্থাৎ এখানে চার্জের আদান প্রদান হতে পারবে। ওকে, আর এইখানে যেটা দেখতে পাচ্ছ এই যে অংশটা, এটাকে বলা হয় সিপি। অর্থাৎ এই যে এটা কাচের যে পাত্রটা বা বোতলটা বা যেই স্ট্রাকচারটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে এই সিপি দ্বারা এটার সাথে আটকানো আছে। সিপিটা কেন আটকানো? এই সিপিটা কিন্তু অন্তরক পদার্থ, অর্থাৎ এই সিপির মধ্য দিয়ে চার্জের আদান প্রদান হবে না। এটার দুইটা কাজ, একটা হলো এই সিপির মাধ্যমে যেহেতু এটা অন্তরক, এখান থেকে চার্জের আদান প্রদান হয় না, তার মানে এই আহ যে গোল্ড তারপর রড, এই ধাতব পদার্থ থেকে চার্জ এই সিপিতে যেতে পারবে না, সিপিতে না যাওয়া নিয়ে এই কাচদণ্ডেও আসতে পারবে না। আশা করি তোমরা এই সেট আপটা বুঝতে পারছো। সো এইভাবে সেট আপটা করা হয়। তারপরে কি করা হয় দেখো, প্রাথমিক অবস্থায় এই তিনটা জিনিস অর্থাৎ এই চাটকি, রড এবং হচ্ছে এই প্লেট, এরা হচ্ছে নিরপেক্ষ থাকে, অর্থাৎ এর ভিতরে পজিটিভ কিংবা নেগেটিভ চার্জ থাকে না, নিরপেক্ষ থাকে। ফার্স্ট অফ অল আমাদের কাজ হচ্ছে এটাকে হয় পজিটিভ অথবা নেগেটিভ চার্জে রূপান্তরিত করা। আমরা পজিটিভও রূপান্তর করতে পারি অথবা নেগেটিভ চার্জেও এটা রূপান্তর করতে পারি। আচ্ছা দেখো, আমরা প্রথমত দেই যে পজিটিভ চার্জে কিভাবে এটাকে কনভার্ট করব। দেখো মনে করো আমার কাছে একটি কাচের দণ্ড রয়েছে। ওকে, এখন এই কাচের দণ্ডে হচ্ছে বা কাচের একটা বস্তু রয়েছে যেটা হচ্ছে পজিটিভ এবং নেগেটিভ দুইটা চার্জই সমান, অর্থাৎ যে কটা পজিটিভ প্রোটন রয়েছে সে কটা নিউট্রন রয়েছে, অর্থাৎ এটা নিরপেক্ষ। আমরা এই কাচের দণ্ডটা প্রাথমিকভাবে কি করব, এটাকে পজিটিভ চার্জে কনভার্ট করব। সেটা কিভাবে? দেখো এই কাচের দণ্ডটাকে যদি সিল্কের কাপড় দিয়ে ঘষাঘষি করি এটার উপরে, ওকে, সিল্কের কাপড় দিয়ে এটার উপরে ঘষাঘষি করলে এই কাচের দণ্ড থেকে ইলেকট্রন সিল্কের কাপড়ে চলে যাবে। তোমরা বইয়ে বই খুললে এরকম একটা চিত্র দেখবা। ওকে, তাহলে এই কাচের দণ্ডকে যদি সিল্কের কাপড় দিয়ে এর উপরে ঘষাঘষি করি তাহলে কি হবে, কাচের দণ্ড থেকে ইলেকট্রন সিল্কের কাপড়ের গায়ে চলে যাবে। কেন চলে যাবে? কারণ সিল্কের যে কাপড় থাকবে তার ইলেকট্রন আসক্তি হবে কি বেশি, যার কারণে ইলেকট্রন আসক্তি বেশি হওয়ার কারণে কাচের দণ্ড থেকে ইলেকট্রন কোথায় চলে যাবে, সিল্কের কাপড়ে, যা that's why এটাই পজিটিভ চার্জ থেকে থাকবে। ওকে, পজিটিভ চার্জ।
তাহলে এরকম মনে করো, এরকম একটা কাঁচ দণ্ডকে পজিটিভ চার্জে রূপান্তরিত করে আমরা যদি এটার কাছে নিয়ে আসি তাহলে কি ঘটনাটা ঘটবে। দেখো এখানে হচ্ছে এরকম একটা কাচের দণ্ড পজিটিভ চার্জে চার্জিত করে আমরা এটার কাছে নিয়ে আসছি। এটার কাছে যখন নিয়ে আসব তখন এই যে ধাতব অংশগুলো রয়েছে, চাপকি, রড এবং প্লেট, এদের অংশ থেকে, এইসব অংশ থেকে ঋণাত্মক চার্জগুলো এই চাপকিতে এসে জমা হবে। ওকে, আর পজিটিভ চার্জগুলো সেগুলো হচ্ছে নিচের দিকে চলে আসবে। ওকে, কেন চলে আসবে এটা তোমরা জানো, এদিকে পজিটিভ চার্জ চলে আসবে সব। ওকে, এই সব জায়গা থেকে যে ইলেকট্রন গুলো ছিল সেগুলো সব উপরে চলে যাবে, আর যে পজিটিভ গুলো আছে সেগুলো নিচে চলে আসবে। কারণ হচ্ছে এটা পজিটিভ, এটা পজিটিভ, পজিটিভ হওয়ার কারণে এই যে দণ্ডটা রয়েছে এর ইলেকট্রন গুলো এটা দ্বারা আকর্ষিত হবে, কারণ আমরা জানি যে পজিটিভ নেগেটিভ আকর্ষণ করে, পজিটিভ নেগেটিভ যে আকর্ষণ করে সব ইলেকট্রন এখানে চলে আসবে। এখন আমরা যদি এটাকে আর্থিং করে, দেখো এটাকে যদি আর্থিং করে মাটির সাথে অ্যাটাচ করে দেই তাহলে এখান থেকে সব ইলেকট্রন গুলো কই চলে যাবে? মাটিতে চলে যাবে। ওকে, যদি মাটিতে চলে যায় তাহলে কি আমার এখানে আর ইলেকট্রন রইলো? কোনো ইলেকট্রন রইলো না। তার মানে এটার গায়ে যা আছে এখন সবই হচ্ছে পজিটিভ। ওকে, পজিটিভ রইলো। তাহলে আমরা এটাকে কি করলাম? পজিটিভ চার্জে চার্জিত করলাম। প্রথম কাজ আমাদের হয়ে গেল। ওকে, এখন মনে করো আমার কাছে একটা আননোন অবজেক্ট রয়েছে বা বস্তু রয়েছে, আমরা জানি না যে এটা চার্জ আছে কি নাই। ওকে, এটার জন্য আমরা কি করব? এই বস্তুটাকে এটার কাছাকাছি নিয়ে আসবো। যদি কাছাকাছি নিয়ে আসি তাহলে যে ঘটনাটা ঘটবে সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা বলতে পারবো এর ভিতরে পজিটিভ চার্জ আছে অর নেগেটিভ অথবা কোনো চার্জ আছে কি নাই। দেখো প্রথমত এটার সাথে নিয়ে আসলে যদি আমরা তো জানি যে এটাকে আমরা পজিটিভে কনভার্ট করে ফেলছি, যদি এটা হচ্ছে এটা এর কাছে নিয়ে আসার কারণে যদি এটার কোনো পরিবর্তন না হয়, অর্থাৎ এই চাপকি দুইটা আগে যেমন ছিল তেমনই থাকে, এর ভিতরে যে ফাঁকটা সেটা বড় হয় না কিংবা কাছাকাছি যদি না আসে, তাহলে বুঝতে পারবো যে এটার ভিতরে কোনো চার্জ নাই, অর্থাৎ এটা চার্জ নিরপেক্ষ, চার্জ শূন্য। কিন্তু যদি এটা পজিটিভ চার্জ যুক্ত হয়, পজিটিভ চার্জ যুক্ত হয় তাহলে কি হবে? দেখো এটা তো আগেই পজিটিভ ছিল, এরপর যদি এখানে এটা পজিটিভ হয় তাহলে এই পজিটিভ যেই আবেশের কারণে এই পজিটিভ চার্জগুলো কি করবে, এটার ভিতরে প্রবেশ করবে। ওকে, আবেশ, তড়িৎ আবেশের কারণে তোমরা জানো তড়িৎ আবেশ হচ্ছে যে স্পর্শ ছাড়া যদি কোনো ইলেকট্রিসিটি তৈরি হয় স্থির বিদ্যুতের, সেটা হচ্ছে তড়িৎ আবেশ। তাহলে দেখো তড়িৎ আবেশের মাধ্যমে এই পজিটিভ চার্জ এটার ভিতরে চলে আসবে। যদি চলে আসে, দেখো আগে থেকে এটা পজিটিভ ছিল, আরো যদি পজিটিভ চলে আসে তাহলে এইখানে বিকর্ষণ বেড়ে যাবে, অর্থাৎ আগে যতটুকু ডিস্টেন্স ছিল এই দুইটা ইসের ভিতরে তার থেকে আরো বেশি হবে, কারণ এখান থেকে পজিটিভ আসছে, এই জন্য আরো বেশি বেড়ে যাবে। আর যদি নেগেটিভ হয় তাহলে ডিফারেন্ট হবে, এখান থেকে নেগেটিভ চার্জ আসলে এখানে পজিটিভের পরিমাণ কমে যাবে, যার কারণে আগে যেই ডিস্টেন্সটা ছিল তার থেকে ডিস্টেন্সটা কমে যাবে। তার মানে আমি যদি এরকম একটা আননোন অবজেক্ট এর কাছে নিয়ে আসি, যদি দেখি এটা এর ডিস্টেন্সটা আগের মতোই রয়ে গেছে, তার মানে এটার ভিতরে কিছু নাই। আর যদি এটার ভিতরে এই ডিস্টেন্সটা বেড়ে যায় দুইটা চাকতি, তাহলে বুঝতে হবে এর ভিতরে পজিটিভ চার্জ আছে। আর যদি এই দুইটা ডিস্টেন্স কমে যায় তাহলে বুঝতে হবে এর ভিতরে নেগেটিভ আছে। তাহলে এই ঘটনাটা দেখে আমরা এটাকে পজিটিভ আর নেগেটিভ একটা বস্তু সেটা আমরা বুঝতে পারি। এটাই হচ্ছে ইলেকট্রোস্কোপের কাজ। ওকে, এরপরে যদি আমরা বিপরীত ক্রমে চিন্তা করি, অর্থাৎ এটাকে তো এখন আমি পজিটিভ চার্জে চার্জিত করলাম, এখন যদি আমরা এটা নেগেটিভ চার্জে চার্জিত করতে পারি তাহলে আমরা কি দেখবো? দেখো এখন মনে করো প্রাথমিক অবস্থা, আবার এটা কি আছে, এটা হচ্ছে নিরপেক্ষ আছে। এখন আমরা এটাকে নেগেটিভে কনভার্ট করব। সেক্ষেত্রে কি করব, আমরা যদি একটা প্লাস্টিক নেই এবং এই প্লাস্টিককে ফ্লানেল কাপড় দিয়ে হচ্ছে এটাকে ঘষি এর উপরে, তাহলে দেখা যাবে যে এখান থেকে ইলেকট্রন, অর্থাৎ যে ফ্লানেল থেকে ইলেকট্রন কোথায় চলে আসবে, কাচে চলে আসবে। চলে আসলে কাঁচ দণ্ডটা নেগেটিভে কনভার্ট হয়ে যাবে। ওকে, প্লাস্ট সরি কাঁচ না তো প্লাস্টিক, এই প্লাস্টিকটা কি হয়ে যাবে, নেগেটিভে কনভার্ট হয়ে যাবে, কারণ এখানে প্লাস্টিকের ইলেকট্রন আসক্তি হচ্ছে এই ফ্লানেলের থেকে বেশি, এই জন্য ফ্লানেল থেকে ইলেকট্রন প্লাস্টিকে চলে যাবে, এটা ঋণাত্মক আধানে আহিত হবে। ওকে, এখন আমরা একটা নেগেটিভ জিনিস এখানে নিয়ে আসলাম, কারণ এটাকে নেগেটিভে কনভার্ট করার জন্য। ওকে, চার্জে এখন নেগেটিভ যখন নিয়ে আসবো তখন কি হবে, তখন দেখো এখান থেকে, এখান থেকে আগে থেকে এই দণ্ডে কি ছিল, পজিটিভ নেগেটিভ আগে থেকে সমান ছিল। এখন যখন এখান থেকে নেগেটিভ চার্জ এখানে এক্সট্রা চলে আসবে তখন কি হবে, আগে নেগেটিভের পরিমাণ এই দণ্ডে বেশি বেড়ে যাবে, নেগেটিভের পরিমাণ এই দণ্ডে কি হবে, বেড়ে যাবে। যদি নেগেটিভের পরিমাণ এই দণ্ডে বেড়ে যায় তাহলে এটা আমরা অবশ্যই বলতে পারি যে ঋণাত্মক চার্জে চার্জিত হবে। ওকে, এখন আমরা একটা কাজ করি, সেটা হচ্ছে একটা আননোন অবজেক্ট নিয়ে আসি। মনে রাখবা আবার কি বললাম যে একটা নেগেটিভ বস্তু যদি এখান থেকে নিয়ে আসি, সেই বস্তু থেকে নেগেটিভ চার্জ গুলো এটা চলে যাবে, যেহেতু এখানে নেগেটিভের পরিমাণ এখন বেড়ে যাবে সুতরাং এটা নেগেটিভ চার্জে চার্জিত হবে। ওকে, এখন আমি একটা আননোন বস্তু এখানে নিয়ে আসছি, যদি আবারও দেখি সেম ঘটনা, এই বস্তুটার ভিতরে হচ্ছে এই বস্তুটা যদি আনার পরে যে দেখি এর ভিতরে কোনো পরিবর্তন হয় না, তার that means এর ভিতরে কোনো চার্জ নেই। আর যদি দেখি যে এটার ডিস্টেন্স বেড়ে গেছে, যেহেতু এটা অলরেডি নেগেটিভ, আর এটা নেগেটিভ হলেই কেবল এটার ডিস্টেন্স বেড়ে যাবে, কারণ হচ্ছে নেগেটিভ চার্জ এখানে আসলে আগে থেকেই নেগেটিভ ছিল, নেগেটিভ নেগেটিভ বিকর্ষণ করবে, তাহলে এটা হবে কি, এটা হচ্ছে ডিস্টেন্সটা বেড়ে যাবে, আমরা বলতে পারবো এটা নেগেটিভ আছে। ওকে, আর যদি পজিটিভ হয় তাহলে এটা ডিস্টেন্সটা কমে যাবে, অর্থাৎ আগে যে ঘটনাটা দেখেছি তার উল্টাটা হবে। ওকে, এভাবে তোমরা মনে রাখতে পারো, শর্টে মনে রাখবা। যদি এটা নেগেটিভ চার্জে চার্জ যদি করি তাহলে নেগেটিভ যদি নিয়ে আসি, সেম সেম প্রজাতির মানে সেম যদি হয়, সমধর্মী হয়, চার্জ হয়, সমধর্মী চার্জ হলে এই ডিস্টেন্সটা বেড়ে যাবে, আর বিপরীত ধর্মী চার্জ হলে এটা যদি প্লাস হয় এটা নেগেটিভ হয় তাহলে এটা কি হয়ে যাবে, কমে যাবে। আশা করি তোমরা এটা খুব ভালো করে বুঝতে পেরেছো। তোমরা যারা প্রথম থেকে এই বিষয়টা খুব ভালো করে শেষ পর্যন্ত দেখেছো, আশা করি তোমাদের আর কোনো কনফিউশন থাকবে না। তারপর যদি কারো কোনো কনফিউশন থাকে তাহলে তোমরা কমেন্টস বক্সে জানাতে পারো, এবং পরবর্তী তোমাদের বইয়ের কোন টপিকসটা, কোন বিষয়টা ফিজিক্সের অনেক বেশি কঠিন লাগে তোমরা কমেন্ট বক্সে জানাইতে পারো, সেই টপিকসটা নিয়ে আমরা এই ফিজিক্স থ্রি সিক্সটি ডিগ্রি প্লে লিস্টে আপলোড করব। ইনশাল্লাহ তোমরা আমাদের সাথে থাকবে এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।